আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের যে বিখ্যাত দশজন কবি সাহিত্যিক আছেন তাদের মধ্যে মীর মশাররফ অন্যতম। তার জন্ম তেরোই নভেম্বর আঠারোশো সাতচল্লিশ সালে। পুরো নাম সৈয়দ মীর মশাররফ হোসেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক। কারবালার যুদ্ধের ওপর রচিত বিষাদ সিন্ধু তার সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মীর মশাররফ হোসেনের বাস্তুভিটা এবং সেখানে কি কি আছে। তার স্মৃতি রক্ষার্থে এখানে বানানো হয়েছে মীর মশাররফ হোসেন স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়াম। চলুন তার সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের LahiniPara গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমদি গ্রামে। তার জীবনের অধিকাংশ সময় ব্যয় হয় ফরিদপুরের নবাব এস্টেটে চাকরি করে। মীর মশাররফ হোসেন তার বহুমুখী প্রতিভার মাধ্যমে উপন্যাস, নাটক, প্রহসন, কাব্য ও প্রবন্ধ রচনা করে আধুনিক যুগে মুসলিম রচিত বাংলা সাহিত্যের সমৃদ্ধ ধারার প্রবর্তন করেন। তার বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা এবং বাণী এখানে উল্লেখ করা আছে। যেমন এখানে মুসলিম বীরত্ব থেকে একটি বাণী উল্লেখ করা আছে, জন্মভূমির মায়া কান্না রয়েছে, মানুষ দূরের কথা পশুদেরও আছে। পাশেই উদাসীন পথিকের মনের কথা থেকে একটি উদ্ধৃতি লেখা আছে, আশাই জীবনের আশ্রয়, আশাই সংসারের মূল, আশাই মানব হৃদয়ের একমাত্র ভরসা, ভাবিতে গেলে আশাতেই সংসার। এই লেখাগুলো পড়ছিলাম আর ভাবছিলাম এত সুন্দর কথা মাথায় আসে কিভাবে। পরে ভাবলাম আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ তাকে এমন জ্ঞান বুদ্ধি দিয়েছেন যার মাধ্যমে আমরা এত সুন্দর কথাগুলো জানতে পারি। মাঠের মধ্যে সবাই খেলাধুলা করছিল। এক পিচ্চি দেখলাম একটা পিলারের উপর উঠে বসে আছে। আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম, তুমি এখানে কিভাবে উঠলা? সেখান থেকে সামনের আরেকটি পিলারের দিকে এগিয়ে গেলাম। ওখানে বিষাদ সিন্ধুর আরেকটি উদ্ধৃত দেয়া ছিল। মীর মশাররফ হোসেন এবং তার পরিবার ফরিদপুর চলে যায়। তখন এই পুরো জায়গাটা তিনি দান করে যান। সেই জায়গাতে গড়ে তোলা হয়েছে একটা অডিটোরিয়াম, একটা প্রাথমিক বিদ্যালয় এবং একটা মাধ্যমিক বিদ্যালয়। আমার বাচ্চাদের সাথে গল্প করতে খুব ভালো লাগে। স্কুলের স্লিপারের উপর কয়েকটা বাচ্চা দাঁড়াইছিল, আমি তাদের সাথে গল্প করতে লাগলাম। এটা মীর মশাররফ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান গেট। সেখানে বসে কয়েকটা ছবি ভিডিও করলাম। এটা মীর মশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়। অনেক পরে এসে উনিশশো পঁচানব্বই সালে মাধ্যমিক বিদ্যালয়টি স্থাপিত হয়। মীর মশাররফ হোসেন উনিশে ডিসেম্বর উনিশশো এগারো সালে রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে মৃত্যুবরণ করেন। তার দাম্পত্য জীবনসঙ্গী ছিলেন আজিজুন্নেসা এবং বিবি কুলসুম। তার স্মৃতি রক্ষার্থে তার নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনিশশো আটাত্তর সালে একটি আবাসিক হল নির্মাণ করা হয়, যা দক্ষিণ এশিয়ার মধ্যে ছাত্রদের জন্য তৈরিকৃত দ্বিতীয় বৃহৎ আবাসিক হল। এটাই হলো মীর মশাররফ হোসেনের বাস্তবিটা।